সাকিব তামিম নামটা পুরনো হোক কিংবা নতুন, তবে এই লোকটাই সবার ভরসা। ক্রিকেট মাঠে ক্রিকেটারদের মুগ্ধ করে তার কোচিং পারদর্শিতা। ঠিক এখানেই কোচ মোহাম্মদ সালাউদ্দিনের আলাদাভাবে পরিচিত হওয়া। ঢাকা প্রিমিয়ার লিগ হোক কিংবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ, নিজের দায়িত্বে ছুটে এসে ক্রিকেটারদের খোঁজ খবর নিতেই পছন্দ করেন সালাউদ্দিন। এই মানসিকতা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। ক্রিকেটারদের সঙ্গে মিশে তাদের পারফেক্ট করার চেষ্টা করেছেন এক যুগ পেরিয়ে দুই যুগের অপেক্ষায় থাকা কোচিং ক্যারিয়ারে। কোচ হিসেবে অনুশীলনে নিজ দলের খেলোয়াড়দের সলা পরামর্শ দিবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু প্রতিপক্ষের ক্রিকেটাররাও নিজেদের প্রয়োজন নিয়ে ছুটে আসেন তার কাছে। তিনিও প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সাহায্য করেন, ভুল শুধরে দিবেন সেই বিশ্বাস ক্রিকেটাররাও করেন। তাই তো ছুটে আসেন, যাই বলে তাই করেন। আজকের দৃশ্য, জাতীয় দলের সহকারী কোচ, ব্যাটিং কোচ, তিনি তো অলরাউন্ডারদেরও কোচ। সবকিছুতেই পারদর্শী এই লোকটা তানজিম হাসান সাকিবকে নিয়ে কাজ করছেন। তিনি তো পেস বলার, তার ল্যান্ডিং মোমেন্ট নিয়েই কাজ করছেন দেশের সেরা এই কোচ ডিপিএলে অনুশীলনের মাঝে। তিনি কতটা অদ্ভুত শুনবেন, কাজের সময় তিনি পক্ষ বিপক্ষ বোঝেন না। প্রতিপক্ষের হলেও সে তো নিজ দেশেরই ক্রিকেটার, তাই তো তাদের উন্নয়নে তিনি পরামর্শ দিতে কখনোই কার্পণ্য করেন না। তবে আজকের দৃশ্য প্রতিপক্ষ বা পক্ষ নয়, নিজ দায়িত্বে এসেছেন ডিপিএলের অনুশীলন দেখতে। এরপর তানজিম হাসান সাকিবকে নিয়ে দেখা গেছে মনোযোগী হতে। উল্লেখ্য, এমন দৃশ্য এবারই প্রথম নয়, সবশেষ বিপিএলেও দেখা গেছে। কখনো রংপুরের হোম গ্রাউন্ড, কখনো এই একাডেমি মাঠে ছুটে গেছেন ক্রিকেটারদের খোঁজ খবর নিতে। না পাওয়ার দেশে এমন কথা বাড়িয়ে বলা হবে না। শিক্ষকদের মাঝেও তো ব্যতিক্রমী কিছু থাকে, যিনি দেখলেই বলতে পারে কে কত দূর যাবে। এমন ভবিষ্যৎবাণী কোচ সালাউদ্দিনও করে। আজকে বলা সালাউদ্দিনকে নিয়ে শেষ গল্পটা বহু বছর আগের কথা। সাকিবদের বয়স তখন 15 কি 16। সে সময় বিকেএসপিতে তিনি বলেছিলেন, আগামী 5 বছরে ক্রিকেট বিশ্ব শাসন করবে আশরাফুল ও সাকিব। অবশ্য আশরাফুল তখন জাতীয় দলের সেরা তারকা ছিলেন, সাকিবও ধীরে ধীরে হয়ে উঠছিলেন। এর পরের গল্পটা সবারই জানা। বাংলাদেশের ক্রিকেট জার্নিতে সালাউদ্দিন ইতিহাস সেরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.